চাইনিজ হসপিটালে রিপোর্ট দেখতে বাড়তি কোনো ঝামেলার কোনো প্রয়োজনই নাই। আমি আজকে আছি আমার first affiliated hospital of Tianjin University of Traditional Chinese মেডিসিনে। প্রথমে আমরা লাইন ধরে টিকিট করলাম। এখানে পাসপোর্ট দিয়ে টিকিট করতে হয়, ইন্টারন্যাশনাল পেশেন্ট যারা আছে তাদের পাসপোর্ট দিয়ে টিকিট করতে হয়। এরপরে ডক্টর দেখিয়ে তারপর হচ্ছে প্রয়োজনীয় ফি সাবমিট করে টিকিট দেবে ওরা একটা, এরকম হচ্ছে কিউআর কোড যুক্ত টিকিট।
এইখানে একজন পেশেন্টের রিপোর্ট কিভাবে দেখতে হয় দেখেন, নিজে নিজে একদম অটোমেটিক মেশিনে কিছুক্ষণ আগে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে, দশ মিনিট হয়ে গেছে। জাস্ট এই একটা টিকিট দিয়েছে, ওই টিকিটটা স্ক্যান করলে অটোমেটিক কিছুক্ষণের মধ্যে রিপোর্টটা বের হয়ে আসবে।
তো এই মহিলা এই কিউআর কোডটা স্ক্যান করেছে, কিউআর কোডটা আপনারা দেখলেন স্ক্যান করলো এবং স্ক্যান করে অপেক্ষা করতেছে আর কি, সে যে ইসের জন্য সে ব্যাগটা ঘাটাঘাটি করতেছে, বিভিন্ন কিছু করতেছে। সে আসলে মূলত অপেক্ষা করতেছে যে ওই যে দেখেন নিচে একটা যে ছোট হচ্ছে এই, ওখান থেকে একটু প্রিন্ট হয়ে আসতেছে, ঠিক আছে। তো এটা প্রিন্ট হয়ে আসলো। এখন এটা প্রিন্ট হওয়ার পর এই যে মহিলা জাস্ট নিয়ে চলে গেল।
页 正在 打印
so এটাই রিপোর্ট, বাংলাদেশের মতো এত সিস্টেম না। আরেকটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ফার্স্ট যে মেয়েটা হচ্ছে ই করলো, টিকিট করলো, টিকিট করে কিউআর কোডটা ওখানে স্ক্যান করে সে সেও অপেক্ষা করতেছে।
页正在打印。
তো অপেক্ষা করতেছে, অপেক্ষা করে দেখেন কিছুক্ষণের মধ্যে এই যে নিচে একটা যে ফাঁকা জায়গা আছে, আবার এটা কি বলে ও, নিচে যে একটা ফাঁকা জায়গা আছে, নিচে ফাঁকা জায়গা দিয়ে কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু প্রিন্ট হয়ে আসবে।
请勿离开。正在打印，请勿 离开。
একটু অপেক্ষা করেন, ওই যে দেখেন উপরে দাগ দাগগুলো উঠতেছে, ছোট ছোট ফোঁটা ফোঁটা ওয়েটিং দেখাচ্ছে। এটা ভয়ের কিছু নাই, আপনারা যদি চাইনিজ হসপিটালে আসেন এরকম করে কিউআর কোডটা স্ক্যান করে দিবেন, ওই যে নিচে ফাঁকা জায়গাটায় শুধু স্ক্যান করে দিলেই অটোমেটিক এটা প্রিন্ট হয়ে আসবে। ওই যে দেখেন প্রিন্ট হয়ে বের হয়ে আসতেছে, এই যে প্রিন্ট হচ্ছে দেখেন, এখান থেকে যে রিপোর্ট বের হয়ে চলে আসছে।
正在打印，请勿离开。正 在打印，请勿离开。
জাস্ট এইটা এখন নিয়ে নেবে সে, দেখেন রিপোর্ট প্রিন্ট হয়ে চলে আসছে।
一份广告打 印 完成。一份广 告打印完成。
এইভাবে সিম্পল ইজার্স রিপোর্ট দেখা যায়, কোনো সমস্যাই নাই। ধন্যবাদ।